দাদা এটা কি মেশিন আছে? এটা
এখানে শাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে?
শাড়ি তৈরি হয়?
হ্যাঁ, প্রপার শাড়ি তৈরি হচ্ছে, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, তসর শাড়ি আমাদের এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা,
আমাদের এখান থেকে শাড়ি যে যেখান থেকে নিচ্ছে না কেন, আগে শান্তিপুরের শাড়ি আমরা তৈরি করব। ফার্স্ট সেকেন্ড থার্ড হ্যান্ডের কাছ থেকে তো শাড়িটা নিচ্ছ।
হুম,
প্রকৃত তাঁতি যে শাড়িটা তৈরি করছে তার কাছে আসো, দেখো প্রফিট প্রফিট পুরো লাভ হবে।
আচ্ছা,
কেননা শাড়ি আমরা নিজেরা তৈরি করে থাকি। আমাদের তাঁত, জামদানি, হ্যান্ডলুম সব কিছু পাবে। জামদানি শুরু আছে দেড়শো টাকা থেকে, হ্যান্ডলুম শুরু আছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
মাত্র?
হ্যাঁ, তাঁত শুরু আছে দেড়শো টাকা থেকে।
এখানে সারাদিনই শাড়ি তৈরি হয়?
হ্যাঁ, এখানে সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টায় শাড়ি তৈরি হচ্ছে। এই যে শাড়িটা তৈরি হচ্ছে, এটা কাটি কাটিং হবে, এইগুলো কাটিং হবে, ফেস হবে, মার হবে, তারপরে আমরা সেই শাড়িটা রেডি করে আমরা বিক্রি করব।
আচ্ছা, হুম,
আমরা কম দামে কেন না দিচ্ছি? উন্নত মানের মেশিন আমাদের এটা, বুঝতে পারলেন?
আচ্ছা
এই মেশিনটা থেকে দিনে প্রায় এক একটা মেশিনে তিরিশ পঁয়ত্রিশটা করে কাপড় হচ্ছে, তাই তো আমরা এত কম দামে শাড়িটা দিতে পারছি।
আচ্ছা,
কেউ যদি একই কালারের বিশ পঞ্চাশটা শাড়ি যদি বলে নেবে, আমি দিতে পারবো। অটোমেটিক একই কালারের যদি পঞ্চাশটা নেয় তাও আমরা দিতে পারবো।
এই মেশিনগুলো কিভাবে কাজ করে?
এই মেশিনগুলো সবই অটোমেটিক সিস্টেম, কম্পিউটার, কম্পিউটারে লোড থাকবে, তারপরে এখানে লোড হবে, যে ডিজাইন বলবে সেই ডিজাইন অটোমেটিক চালিয়ে দেবো।
আচ্ছা, এখানে লোড হয়। আচ্ছা, এগুলো কি রয়েছে?
এইগুলো সব কম্পিউটারের লোড, কম্পিউটারের সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, বাহ, কম্পিউটারে লোড করা হয়,
এই যে সুতো যাচ্ছে, এদিক দিয়ে সব সুতো যাচ্ছে, অটোমেটিক সিস্টেম। আপনি যদি মনে করেন অন্য ডিজাইন দেবো, সেই ডিজাইনটা আমরা তৈরি করে দিতে পারবো, অটোমেটিক তৈরি হবে।
অটোমেটিক তৈরি হবে।
এটা আমাদের জামদানি মেশিন, ঠিক আছে? আমাদের হ্যান্ডলুম মেশিন আছে, তাঁত আছে। এবার বাইরেও আমরা হাত হাত তাঁত দিতে দিয়ে থাকি। হাত তাঁত মানে তাঁত বুনতে হয়, সেই তাঁতটা আমরা, সেই কাপড়টার দামটা একটু বেশি পড়ে, যেহেতু মজুরি দিই আমরা, সেই কাপড়টাতে মজুরি দিতে হয় তাঁতিকে দুশো আড়াইশো তিনশো টাকা মজুরি দিই। তাও মেয়ে ছেলে দিয়ে বোনাই বলি, তাই আমরা এত কম দামে দিতে পারি।
বাহ, দারুণ।
পুরুষ মানুষ বুনাতে গেলে এক একটা কাপড়ের দাম অনেক পড়ে যায়, হাত তাঁতের কাপড়গুলো।
আচ্ছা, দুর্দান্ত। আর এইগুলো কি আছে এখানে?
এই যে হচ্ছে সুতো, এই যে এই ধাঁধাটা দেখছো, অটোমেটিক যদি একটা যদি কেটে যায়, সুতো কেটে যায়, মেশিন অটোমেটিক থেমে যাবে। এটা হচ্ছে সুতো।
আচ্ছা,
তারপরে আমরা এই সুতোটাই যে এই এইটা হচ্ছে পরেন, এটা হচ্ছে বুনাই আমরা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সুতো, এই যে আরো সুতোর কালেকশন আছে, এইগুলো নানান রকম সুতো, এই সুতোটা দিয়ে আমরা বুনাই, ঠিক আছে?
হুম, আচ্ছা দেখো, হুম,
এবার কমা ভালো সব রকমই আমাদের কাছে থাকে। আমরা যেরকম দেড়শো টাকার একটা জামদানি আছে, সাতশো টাকার জামদানিও আছে আমাদের কাছে।
ওকে।
যেরকম দেড়শো টাকার হ্যান্ডলুম আছে, বারোশো টাকার হ্যান্ডলুমও আছে আমাদের কাছে। আমাদের কাছে এ হ্যাঁ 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 আমাদের গোডাউন আছে।
তো এই শাড়ি যে তৈরি হচ্ছে এর কালেকশন মানে আপনাদের গোডাউন আছে?
আমাদের আমার শপের নাম হচ্ছে তাঁতিঘর। আমরা প্রকৃত তাঁতি বলেই আমার শপের নাম রেখেছি তাঁতিঘর।
আচ্ছা
চলো কালেকশনটা দেখাচ্ছি আমার তাঁতিঘরে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে যদি মনে ভাবো তাঁতিঘরটা দেখিয়ে দিত, বেশি দূরত্ব না, এখান থেকে কারখানাটা, হ্যাঁ পাশেই রয়েছে তাঁতিঘর।
আচ্ছা, এর পাশেই রয়েছে তাঁতিঘর, দেখাবো।
ওই দেখেন তাঁতিঘর আমাদের,
দেখো তাঁতিঘর এখানে রয়েছে, তাঁতিঘর দেখতে পাচ্ছ। তো আমাদের কালেকশন এবার দেখাবো একদম, চলুন কালেকশন দেখানো যাক।
আমাদের দু দুটো আউটলেট আছে। কালেকশন দেখানো যায়, চলুন। কারখানা তো দেখালাম, আমাদের হচ্ছে স্টকটা দেখে নিন। আর যেহেতু হ্যাঁ সামনে যেহেতু গরম আসছে, গরমের কালেকশনটা দেখাচ্ছি।
বাহ, হিউজ স্টক রয়েছে এখানে। হুম, তাঁতিঘরের দেখে নাও।
এই দেখেন গরমের কালেকশন, ইয়ে পুরো পুরো কটনের মধ্যে, পুরো মাখন, পুরো মাখন।
বাহ, এটা কি শাড়ি রয়েছে? এগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে?
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এবার কম দামে নিলে কম দামে হলেও আমাদের বাটিকের মধ্যে আছে, এই যে দুশো তিরিশ টাকা এরকম বাটিকের মধ্যে আসবে, দুশো তিরিশ টাকা আসবে, দুশো তিরিশ টাকা বাটিকের মধ্যে আসবে।
দেখে নাও শাড়িটা। হুম, দেখো বাটিকের মধ্যে দুশো তিরিশ টাকা রয়েছে এটা। আচ্ছা,
মল মল আপনারা কত দিয়ে কিনেছেন? এই দেখেন আঁচলটা হবে এরকম চাঁদনি কটন, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তাই, হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
এই যে মালাই কটন, খুব সফট, পরেও আরাম আছে। এই যে এটা পড়বে তোমার চারশো কুড়ি টাকা, মালাই কটন।
মালাই কটনের স্টার্টিং প্রাইস কি রয়েছে? চারশো কুড়ি টাকা মালাই কটন, দেখে নাও। বাহ দুর্দান্ত। প্রত্যেকটা শাড়ি কতগুলো কালার হবে?
প্রত্যেকটা শাড়ি বারোটা চোদ্দোটা কালার হবে।
বারো চোদ্দ কালার। আর বারো হাত শাড়ি রয়েছে।
এই যে এটাও একটা, হ্যাঁ হ্যান্ডলুম চোদ্দো হাত।
আচ্ছা চোদ্দ হাত রয়েছে হ্যান্ডলুম, দেখো।
এই যে এটা যেরকম চোদ্দো হাত ডিজিটাল প্রিন্ট কটনের মধ্যে, টানাই প্রিন্ট, এ টানাই প্রিন্ট, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
ওয়াও, একদম লেটেস্ট, একদম দুর্দান্ত। তিনশো নব্বই টাকা।
আমার কাছে এই যে আরেকটা খাদি বাটিকের মধ্যে আছে, এটা দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা খাদি বাটিক।
বাহ, হুম, দুশো কুড়ি টাকা খাদি বাটিক, দেখে নাও। এবং প্রত্যেকটা শাড়ি আপনার এখানেই তৈরি।
হ্যাঁ আমাদের এখানেই তৈরি, আমরাই নিজেরাই প্রিন্ট করি, আসলেই দেখতে পারবেন সব রকম কালেকশন আছে, ঠিক আছে।
বাহ দারুণ, দেখো একদম বারবার কিন্তু বলছি, এই জন্যই দামটা এখানে কম পাবে।
হ্যাঁ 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 দাম অবশ্যই কম আছে।
এটা কি শাড়ি রয়েছে?
কটন গাদোয়াল
আচ্ছা কটন গাদোয়াল, এটার দাম কি আছে?
এ ছশো টাকা, যে অল ওভার এরকম কাজের মধ্যে আসবে।
দেখে নাও, অল ওভার কাজ হবে একদম, দেখে নাও।
এটাও খাদির মধ্যে আসছে চারশো আশি টাকা।
হুম, চারশো আশি টাকা মাত্র।
এই যে একটা হ্যান্ডলুমের মধ্যে, প্লেন হ্যান্ডলুমের মধ্যে মাত্র দুশো নব্বই টাকা।
হুম, দুশো নব্বই টাকা।
এগুলো পরে আরাম আছে।
কালেকশন তো প্রচুর রয়েছে আপনার এখানে একদম
কালেকশন বহুত আছে, কালেকশনের কোনো শেষ নেই। সব কালেকশন হয়তো দেখাতে পারবো না, দু চারটে দেখাতে পারবো, ঠিক আছে।
ঠিক। আর পঞ্চাশ টাকা থেকে এখানে শাড়ি শুরু, দেখো
সব রকম পঞ্চাশ টাকা থেকে ফোন করা লাগবে না, সঠিক আসবে, সঠিক ঠিকানায় চলে আসুন। আর এটা পঞ্চাশ টাকা যে খাদি, এটাও খুব সফট আছে।
একদম।
এই যে একটা হ্যান্ড প্রিন্ট দেখাচ্ছি, আপনারা কত দিয়ে কিনছেন এসব হ্যান্ড প্রিন্টগুলো হয়তো কিনছেন অন্য জায়গাতে, মাত্র তিনশো টাকা, রং গ্যারান্টি।
হ্যান্ডপ্রিন্ট দাম কি আছে আপনার এখানে? তিনশো টাকা এখানে, রং গ্যারান্টি রয়েছে।
এগুলো সব রং গ্যারান্টি আছে, সব রং গ্যারান্টি আছে।
ওয়াও, একের পর এক কিন্তু লেটেস্ট কালেকশন।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ Ladies collection ডিসকত হ্যান্ডলুমের মধ্যে খুব ভালো কোয়ালিটির মধ্যে চারশো টাকা পড়বে।
এটা কি রয়েছে? হুম, একদম। শাড়ি কিন্তু শুধু দেখলে হবে না, হাতে নিলেই বুঝতে পারবে যে কোয়ালিটি কি রয়েছে।
শাড়ি খুব সফট, হাতে নিলে ফ্লিপ করলে বুঝতে পারবে চারশো টাকা।
একদম চারশো টাকা দাম রয়েছে।
এই যে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই প্রিন্টের কারখানা যদি কেউ যদি আসে বলে যে আমি কারখানা, চলুন দাদা কারখানা, আমার ছেলেই নিজেই কারখানা প্রিন্ট করে, ঠিক আছে, Digital print.
হ্যাঁ আচ্ছা, okay, digital print.
এইগুলো হচ্ছে উলের কাজ আছে, হ্যান্ডলুম বেনারসি বলি।
আচ্ছা হ্যান্ডলুম বেনারসি, দুর্দান্ত।
আঁচলটা দেখুন কত দাম বলেন তো, চারশো টাকা, অনলি চারশো টাকা, চারশো টাকা হ্যান্ডলুম বেনারসি।
চারশো টাকা হ্যান্ডলুম বেনারসি, দেখো।
আমরা তাঁতের কালেকশন কিছুটা দেখাচ্ছি, কারণ আমরা যেহেতু তাঁতি, এই যে তাঁতের এইসব কাপড়গুলো একটু দাম বেশি হয় কেন, এইসব গুটি কাটাগুলো হাতে তৈরি, কোনো পিন না কুচ্ছু না।
হুম, আচ্ছা
ও এই যে উল্টো পেজটা দেখো, দেখলেই বুঝতে পারবে।
একদম দেখে বোঝা যাচ্ছে, রাইট, ইকত, রাইট, একদম।
আর সব ইটকত, সব ইটকত বুনানো আছে, ইটকত সুতো বুনানো আছে, মাত্র ছশো টাকা। এই একটা ইটকতের মধ্যে আছে, এই যে ছশো টাকা।
হুম, দেখে নাও কাজটা, দেখে নাও
এটা অল ওভার এরকম সিকুয়েন্স বসানো আছে, পারে পুরোটাই সিকুয়েন্স আছে।
পরপর।
এই হাতের বহু কালেকশন আছে, এগুলো হাত তাতে যেহেতু আমরা মহিলা তাঁতি দিয়ে বোনাই বলে তাই এত কম দামে দিতে পারছি, পুরুষ তাঁতি হলে দিতে পারবো না এত কম দামে।
হুম, আচ্ছা একদম শান্তিপুর তাঁত।
এগুলো পুরোটা হাতের কাজ। হ্যাঁ শান্তিপুরে তাঁত। এই যে একটা ট্রেন্ডিং এ চলছে, অনেক জায়গায় অনেক রকম দাম বলছে, আমার কাছে তাহলে দামটা বললি লেজ, লেজ টিস্যু লেজ, টিস্যুর উপরে।
হুম, এটা কি শাড়ি রয়েছে? আচ্ছা গরমের জন্য একদম পারফেক্ট শাড়ি।
এটার দাম একটু বেশি আছে আমাদের কাছে, দেড়শো টাকা থেকে জামদানি স্টার্টিং আছে, হ্যান্ডলুমও একশো চল্লিশ টাকা, তাতেও একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে স্টার্টিং আছে।
আচ্ছা হুম,
এটা পড়বে দুশো দশ টাকা পড়বে, অল ওভার কাজের মধ্যে হবে, ঠিক আছে।
ওকে, দুশো দশ টাকা।
এই যে একটা অল ওভার কাজের মধ্যে করাতের মধ্যে হবে।
হুম,
জামদানিও আমাদের অজস্র প্রোটেকশন আছে, চারশো টাকা, অনলি চারশো টাকা অল ওভার কাজের মধ্যে।
চারশো টাকা দাম আছে এটা, দুর্দান্ত।
এই যে একটা পাবেন সাড়ে চারশো টাকা, পুরো অল ওভার কাজ হবে, পুরো অল ওভার কাজ হবে, চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। জাস্ট কালেকশন দেখাচ্ছি আমরা, দেখো। এটা হাট জামদানি রয়েছে।
হ্যাঁ এগুলো হাট জামদানি, সব জামদানি, এই যে আমাদের সব সব জামদানি, এগুলো অল ওভার কাজে মাত্র তিনশো কুড়ি টাকা।
হুম, রয়েছে সফট জামদানি।
এই যে একটা নতুন ডিজাইন মার্কেটে প্রথম চলছে, অল ওভার কাজের মধ্যে আছে, এগুলো পাঁচশো টাকা দাম পড়বে।
হুম, একদমই নতুন ডিজাইন। আচ্ছা বাহ,
এই যে তসর, হাতে বোনা তসর, এটা এটা নশো পঞ্চাশ টাকা দাম পড়বে, ঠিক আছে, নশো পঞ্চাশ টাকা তসর।
হাতে বোনা তসর। আচ্ছা নশো পঞ্চাশ টাকা,
আমার কাছে তিনশো কুড়ি টাকারও তসর আছে, এই যে এইগুলো তিনশো কুড়ি টাকা, এই যে তিনশো কুড়ি টাকা তসর, এই যে সব এইগুলো তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা তসর।
তিনশো কুড়ি টাকা হয়ে যাবে। আচ্ছা দেখো, বাহ, একদম
এইগুলো নিয়ে যে কেউ হাজার বারোশো টাকা, আমরা আগে বিক্রি করেছি শাড়িটা ষোলোশো টাকা, এখন বাজার খুবই খারাপ, আমরা সেলের মুখে লাভ করি, ঠিক আছে।
একদম।
একদম
এক একটা শাড়ি দশ টাকা বিশ টাকা লাভ করে আমরা ছেড়ে দিই। এটা পড়বে আটশো টাকা, আটশো টাকা অনলি।
আটশো টাকা পড়বে এটা।
এই যে বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, আসাম, ত্রিপুরাতে বহুত লোক আছে, ঠিক আছে।
এখান থেকে মোটামুটি শাড়ি কত দূরে যায়? হুম দেখে নাও, এটা কি শাড়ি রয়েছে?
ভিডিওটা এটা তসরের মধ্যে অল ওভার কাজের মধ্যে আছে, মাত্র সাতশো টাকা।
তসর। এগুলো মার্কেট ভ্যালু কেমন?
মার্কেট বেশ সাড়ে নশো টাকা। দোকান থেকে কিনতে গেলে, মল থেকে কিনতে গেলে আরো অনেক বেশি। এই যে বনলতা সাতশো টাকা, অল ওভার কাজের মধ্যে হবে, সাতশো টাকা বনলতা পাবে।
এক কালেকশন সাতশো টাকায় বনলতা, দেখে নাও।
এই যে এবার সিল্কের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, বোকেট আপনারা কত দিয়ে কিনেছেন?
হুম
মাত্র তিনশো ষাট টাকা। মালবেরি যদি কেউ নেয়, মালবেরি এরকম এরকম ধরে নিলে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
দারুণ, চারশো চল্লিশ টাকা মালবেরি।
এই যে একটা সিলটা দেখুন, সম্বলপুরি কটকি, এই যে সম্বলপুরি কটকি, এই হাতে না দিলে বুঝতে পারবে না কাপড়টা কি আছে, এতটা সব, মাত্র চারশো টাকা দাম, অনলি চারশো টাকা।
ওকে দুর্দান্ত, চারশো টাকা অনলি
হ্যাঁ, অনলি চারশো টাকা। এই যে মঙ্গলগিরি অনেকে বিক্রি করছে, আমি তো দেখছি, আমিও তো পরের লাইভ দেখি, এ মাত্র চারশো বিশ টাকা, চারশো কুড়ি টাকা।
মঙ্গলগিরি। হুম চারশো কুড়ি টাকা এটা দেখো, বাহ একদম বর্ডার।
এই যে পাটটা, বর্ডারটা দেখুন, ওপেন বর্ডার। এই যে একটা বেনারসি হ্যান্ডলুমের মধ্যে আছে, পেলেনের মধ্যে, অনেকে পেলেন চায়, হ্যাঁ হ্যান্ডলুম না, এটা সিল্কের মধ্যেই হবে, খুব ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
হুম আচ্ছা হ্যান্ডলুম বেনারসি। হুম আচ্ছা সিল্কের মধ্যে রয়েছে এটা। হুম বাহ
বর্ডারটা দেখুন, ছশো পঞ্চাশ টাকা। আর আমাদের বিয়ের কেনাকাটাতে যদি অন্য জায়গা থেকে কেউ যদি কেনে, তার যদি তিরিশ হাজার টাকা বাজেট থাকে, মাত্র বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে মার্কেটিং হয়ে যাবে আমার কাছে।
হুম বারো থেকে পনেরো হাজার টাকায় বিয়ের,
হ্যাঁ, হাফ হাফ দামে হয়ে যাবে আমাদের কাছে। বিয়ের কেনাকাটা করলে হাফ দামে হয়ে যাবে আমাদের বিয়ের কেনাকাটা, সব কিছু পাবে। এই যে একটা ডুয়েল টোনের মধ্যে সিল দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অল ওভার কাজের মধ্যে হবে, ডুয়েল টোনের মধ্যে হবে।
যেহেতু প্রোডাক্টগুলো আপনি নিজে তৈরি হচ্ছে। দেখো ডুয়েল টোনের উপর রয়েছে, দারুণ
এই আঁচল হবে, এই বডিটা অল ওভারের মধ্যে, খুব সফট আছে, সাতশো পঞ্চাশ টাকা।
একদম সাতশো পঞ্চাশ।
এই যে একটা ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা।
হুম একদম দেখো, এটা কি আলিয়া ভাট রয়েছে?
এই যে বর্ডারটা এরকম হবে, আলিয়া ভাট রয়েছে, আর সাতশো টাকা দাম, আমার কাছে সাতশো টাকা দাম।
একদম ট্রেন্ডিং, দেখে নাও সাতশো টাকা। এগুলো তো বাইরে হাজার পনেরোশো টাকা বিক্রি হচ্ছে কোথাও কোথাও, সাতশো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, হাজার পনেরোশো টাকা, মাত্র সাতশো টাকা দাম আছে।
দেখে নাও সিল্কের মধ্যে দেখে নাও কি দুর্দান্ত একটা কালেকশন, দেখে নাও জাস্ট ওয়াও।
এই যে একটা সিল্কের মধ্যেই আছে, এর মধ্যে একটা সেলফের কাজ আছে, হয়তো দেখতে পাচ্ছে না, সেলফের মধ্যে, হ্যাঁ সেলফের মধ্যে অল ওভার কাজ আছে, মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
হুম একদম আছে, বোঝা যাচ্ছে কিন্তু সেলফের কাজ। নশো পঞ্চাশ টাকা অনলি, ওয়াও।
এই যে একটা বালুচুরি আছে, বালুচুরি, বালুচুরি অনেকে অনেক দাম দিয়ে কিনে, মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা।
হুম মাত্র নশো টাকা বালুচুরি, দেখো থেকে কম আছে।
না, কম দামেরও আছে। এই যে এটা আঁচল, আর এই যে বডিটা এরকম হবে, নশো পঞ্চাশ টাকা।
দেখো বালুচুরিটা দেখো জাস্ট ওয়াও, কাজগুলো দেখো জাস্ট।
কম দামের বালুচুরি নিলে সাতশো পঞ্চাশ টাকা। এই যে বালুচুরি, এইগুলো এগুলো কম দামের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
আমাদের কাছে সব রকম কালেকশন আছে, ঠিক আছে।
ওকে
এই একটা ওপেন বর্ডার কালেকশন, কোনো কথা হবে না, এই যে এইসব কাপড়ে কোনো কথা হবে না।
দেখো হাজার পঞ্চাশ টাকা অনলি,
হাজার পঞ্চাশ টাকা, খুব সফট, হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, সব রকম কালেকশন আছে। মসলিনটা আপনারা কত দেখলেন? অনেক বহুত দাম দেখি বিক্রি করছে, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা। আমার কাছে নশো পঞ্চাশ টাকা মসলিন, নশো পঞ্চাশ টাকা মসলিন।
নশো পঞ্চাশ টাকা মসলিন, দেখে নাও।
এই যে এই ধরনের সিল পাঁচশো ছশো টাকার মধ্যে পেয়ে যাবে, ছশো টাকার মধ্যে কাকিনাড়া পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কাকিনাড়া।
হুম ওকে
এই যে হ্যাঁ হিউজ কালেকশন।
হিউজ কালেকশন, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
এই যে এইসব জামদানিগুলো মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা আমকলকা, আমকলকা।
সব ভ্যারিয়েন্টেরই শাড়ি এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের ডিজাইন শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, এবং অন্যান্য দোকান থেকে অনেক কমে।
অন্য অন্য দোকান থেকে অনেকই কম পাবেন শাড়ি। আমরা যেহেতু বললাম না, আমাদের আরও কারখানা আছে, হ্যান্ডলুম, তাঁত, জামদানি, তসর সব কারখানা আছে আমাদের। অনেকেই হয়তো ভাবছেন আমি তাঁতি কিনা, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা হচ্ছে তাঁতি কার্ড।
এই দেখেন আমার কার্ড আছে, জয়দেব, হ্যাঁ handloom photo identity card, Joydeb Ghosh.
হুম
আমাদের কাছে বেনারসি সব কিছু পাবেন। এই দেখেন বেনারসি, দেখেন বেনারসি আপনার ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আসবে।
হুম আচ্ছা
বেনারসি বহুত কালেকশন, এটার দামটা বেশি হবে, এটার দামটা আপনি ফলো করুন আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো দু হাজার টাকা, বহুত কালেকশন আছে।
আঠারোশো পঞ্চাশ। শুরু কত থেকে আছে?
শুরু আছে সাতশো টাকা থেকে, সাতশো টাকাতে বেনারসি আছে।
সাতশো টাকা থেকে বেনারসি শুরু।
এই যেসব বেনারসিগুলো, সব বেনারসিগুলো সাতশো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো সব রকমের কালেকশন আছে, ঠিক আছে।
দেখো দেখে নাও।
সতেরোশো, আঠারোশো বেনারসি হিউজ কালেকশন আছে, আরও আছে, ঠিক আছে।
আচ্ছা, তো কালেকশন দেখতে হলে অবশ্যই দোকানে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ কালেকশন দেখতে হলে দোকানে আসলে খুবই ভালো হয়। আমি বলছি ভিডিও কল করে কারণ নেওয়ার দরকার নেই, অনলাইনে নেওয়ার দরকার নেই। প্রথম একবার আসো, এসে দেখে নিয়ে যাও, হাতে ধরে ফ্লিপ করে নিয়ে যেতে পারবো, তার পরবর্তীতে আসা লাগবে না। আপনি ভিডিও কলে শাড়িটা দেখে নেবেন, তারপরে মাল আমি পাঠিয়ে দেবো।
এবং সিঙ্গেল পিসও এখানে হোলসেল দামে পাওয়া যায়।
হ্যাঁ, সিঙ্গেল পিস হোলসেল দামে পাবেন। আপনি যদি মনে করবেন যে দু চার পিস নেবেন তাও নিতে পারেন, হোলসেল রেটেই পাবেন আপনি।
বাহ, দুর্দান্ত। তো আমার দর্শক কীভাবে যোগাযোগ করবে?
শান্তিপুর মেলের মাঠ, কেউ যদি শিয়ালদা থেকে আসেন শান্তিপুর লোকাল ধরবেন, ডাইরেক্ট শান্তিপুর আসবেন।
হুম।
শান্তিপুর এসে আমাকে ফোন করবেন, না হলে টোটোওয়ালা আপনার আমার কাছে আসবেন, অন্য জায়গায় নামিয়ে দেবে। কেউ যদি হাওড়া থেকে আসো, গুপ্তিপাড়া কিংবা অমৃতা কাল্লায় নেমে কাটোয়া লোকাল ধরে নেমে আমাকে ফোন করবে, ঠিক আছে। আমি ফোন করলেই পুরোটা গাইড করে নেবো। আমার কাছে আসতে হলে ফোন করবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। আমাদের বাড়ি, কারখানা, দোকান একই জায়গায় আছে, ভয়ের কোনো কারণ নেই।